তাদেরকে আপনারা আইনের আওতায় আনবেন। পরিশেষে আমি একটি কথাই বলবো, আগামী শুক্রবারে মসজিদ প্রত্যেকই প্রত্যেক মসজিদেই ওনার জন্য যেন দোয়া হয় এবং মাজারে মাজারে যারা আছেন মাজারে মসজিদে সকলে মিলে দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্যারিস্টার সুমনের বড় বোন এবং ওনার বোন জামাই। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন চুনারুঘাট পৌর যুবলীগের সম্মানিত আহ্বায়ক নাজমুল ইসলাম বকুল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে পরিকল্পিত হামলা এবং পরিকল্পনা মাফিক হত্যা অভিযোগ অভিযুক্ত এবং আজকের আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি আমাদের কাদের সিএনজির আমাদের কাদির ভাই, কাদির সরকার ভাই, উপস্থিত জনতা সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। অসংখ্যবার এই জায়গায় আমরা দাঁড়িয়েছি, অসংখ্যবার শহীদ আলহাজ আবুল হোসেন আকল মিয়ার হত্যার বিচারের দাবিতে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, কিন্তু বিচার আমরা পাই নাই। আর আমরা যদি শহীদ আলহাজ আবুল হোসেন আকল মিয়ার বিচার পাইতাম, আমরা যদি হবিগঞ্জের রক্ত শাহ এম এস কিবরিয়ার হত্যাকাণ্ডের বিচার আমরা পাইতাম, তাহলে আজকে এই সন্ত্রাসীরা আমাদের অহংকার ব্যারিস্টার সাইদুল হক সুমনের উপর এইভাবে হত্যা করার জন্য নীল নকশা আঁকতে পারত না। ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলেন, মজা মারে ফজা ভাই। আজকে সকল ফজা ভাইরা এক হয়েছে, তারা আজকে ব্যারিস্টার সুমনকে ধ্বংস করতে চায়। আমরা যারা বইটা ভাই, আমরা দল মত নির্বিশেষে চুনারুঘাটে বিবেকদেরকে বাঁচিয়ে রাখার জন্য ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের পাশে দাঁড়াতে হবে। আজকে আমার কষ্ট হয়, আমি এই নির্যাতনের শিকার। আজকে ব্যারিস্টার সুমন ভাইয়ের পরিবার আমেরিকায়, লন্ডনে, আজকে ওনার সন্তানদের আকার, তারা আজ কোন জায়গায় অজানা আতঙ্কে আজ বিরাজ করছে, আমি জানি না, কারণ আমি জানি এটা কত কষ্টের। তারা হয়তো চিন্তা করছে তার বাবার জন্য, উনার মা আমেরিকায়, উনি হয়তো উনার বুকটা হাহাকার করতেছে উনার সন্তানের জন্য। আমি একটা কথা বলতে চাই চুনারুঘাটবাসীর কাছে, আপনারা আমরা এখানে আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত বুঝি না।
আমরা এখানে সকল মানুষ একত্রিত হয়ে একটা কথা বলতে চাই, আমি ওনার ব্যারিস্টার সাইদুল সুমন ভাইয়ের সন্তানদের বলতে চাই, আমরা একত্রিত হয়ে ওনাদেরকে বলে দিতে চাই, আমরা তোমার বাবার পাশে আছি, তোমার বাবা আমাদের রক্ত থাকতে তোমার বাবার কিচ্ছু হতে দেব না। আমরা উনার মাকে সান্ত্বনা দিতে চাই, উনার মাকে আমরা এই জনসমাজের চুনারুঘাটবাসী বলে দিতে চাই, আপনি মা, আপনি চিন্তা করবেন না, আপনার সন্তান আমাদের কাছে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ, আমরা আপনার সন্তানের পাশে আছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আরেকটা প্রশাসনের কাছে অনুরোধ করব, এদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন। ডকুমা চুনারুঘাটবাসী এবং চুনারুঘাট বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, চুনারুঘাট বাজারের সকল দোকানপাট বন্ধ করে আমরা মধ্য বাজার অবস্থান করব। চুনারুঘাট বাজার চুনারুঘাট বাজার আমরা অচল করে দিব। আপনারা তাড়াতাড়ি এই খুনিদের, এই হত্যা পরিকল্পনাকারীদের বের করেন, শাস্তির ব্যবস্থা করেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, ব্যারিস্টার সুমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ছয় নং সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব কাউসার বাহার। সংক্ষিপ্ত দুই মিনিটে, অনেক মানুষ কিন্তু রয়েছে, আপনারা সংক্ষিপ্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ব্যারিস্টার সাইদুল হক সুমনের হুমকিদাতার গ্রেপ্তারের প্রতিবাদে আমরা এই ব্যারিস্টার সাইদুল হক সুমনকে হুমকি দেওয়া তারা করছে, এই আজকে পথসভার মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত, আমরা সকল ব্যারিস্টার সাইদুল হক সুমনের আমরা সকল ব্যারিস্টার সাইদুল হক সুমনের অংশ হিসাবে আমরা আজকে এই প্রতিবাদ সভা গ্রহণ করছি। সকলকে আসসালামু আলাইকুম। আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমন আমাদের চুনারুঘাটে একটা গর্ব। আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা হত্যা করতে চায়, আপনারা জানেন বিগত আরো কয়েকবার সাইদুল হক সুমন সাহেবকে ঢাকাতে তারা হত্যা করতে চাইছে, কিন্তু বাংলাদেশ প্রশাসন এই জন্য নীরব। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা অতি অবিলম্বে সাইদুল হক সুমন যারা হুমকি দিয়ে তাদেরকে গ্রেপ্তার করুন, নাহলে চুনারুঘাট রাজপথ আপনারা আমাদের দখলে রাখবো। আমরা কোন অবস্থায় এই রাজপথ আমরা মুক্ত হতে দেবো না। আমরা এই রাজপথে সাইদুল হক সুমন থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তিন নং দেওয়ারগাছ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব রুমান ফরাজি ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে সারা বাংলার আলোচিত আইডল ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যারা যে বা যারা হুমকি দিয়েছে, সেই হুমকির প্রতিবাদে আজকে জনস্রোতের একাংশ, সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন জায়গা থেকে আগত জনসাধারণের একাংশ, সকলকে জানাই আমার মুজিবীয় শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ব্যারিস্টার সাইদুল হক সুমন শুধু চুনারুঘাট মাধবপুর নয়, তিনি সারা বাংলাদেশের ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন যে তিনি বাংলাদেশের একটি সম্পদ। আজকে দুর্নীতিবাজদের আতঙ্ক এবং যারা বাংলাদেশ থেকে অন্যায়, অবিচার, অত্যাচার করে তাদের ইতিমধ্যেই যিনি আতঙ্ক মূর্ত।